আগামী বিশে মে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আইপিএলের বাষট্টিতম ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। চেন্নাই সুপার কিংস রাজস্থান রয়্যালসের মুখোমুখি হয় ম্যাচটিতে। অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম দিল্লিতে অনুষ্ঠিত যাচ্ছে ম্যাচটি। তো এই ম্যাচে কোন দল জিততে পারে সেটাই আপনাদের সামনে আলোচনা করব এবং এই মাঠে কোন দলের পারফরমেন্স কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আইপিএলের আঠারোতম আসরে প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম মাঠে যদি দু দলের লাস্ট দশ ম্যাচের তুলনা করি তাহলে চেন্নাই সুপার কিংস এই অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম মাঠে লাস্ট দশটি ম্যাচ খেলে তারা ষাট পার্সেন্ট ম্যাচ জিতেছে এবং অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম মাঠে চেন্নাই সুপার কিংস দলের অ্যাভারেজ স্কোর একশো ছেষট্টি রানের, হাইয়েস্ট স্কোর দুশো তেইশ রানের এবং লোয়েস্ট স্কোর একশো দশ রানের। তারপর যদি বলি রাজস্থান রয়্যালস দলের কথা, তারা এই অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম মাঠে লাস্ট দশটি ম্যাচ খেলে তারা চল্লিশ পার্সেন্ট ম্যাচ জিতেছে এবং এ মাঠে রাজস্থান রয়্যালস দলের অ্যাভারেজ স্কোর একশো আটষট্টি রানের, হাইয়েস্ট স্কোর দুশো কুড়ি রানের এবং লোয়েস্ট স্কোর মাত্র একশো তেরো রানের। তো বন্ধুরা, পরিসংখ্যান অনুযায়ী এই অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম মাঠে চেন্নাই সুপার কিংস দলের পাল্লা অনেক ভারী এবং আমরা সবসময় দেখে থাকি অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম মাঠে সবসময় হাই স্কোরিং রান হয়। এই মাঠে যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা সাতচল্লিশ পার্সেন্ট এবং যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা পঞ্চাশ পার্সেন্ট। এবং অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম মাঠে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস একশো উনসত্তর রানের এবং সেকেন্ড ইনিংস একশো চুয়ান্ন রানের। তো দর্শক, এখানে নিশ্চিতভাবে বলা যায় মোটামুটি যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা বেশি। এই মাঠে রান বেশিরভাগ সময় চেঞ্জ হয়ে যায়, কারণ রাত্রে এই মাঠে অনেকটা ডিউয়ের প্রভাব থাকে। এই মাঠে লাস্ট দশটি ম্যাচের কথা বলে থাকলে পেস বোলিং উইকেট পেয়েছে চুয়ান্নটি এবং স্পিন বোলিং উইকেট পেয়েছে ছেচল্লিশটি। সুতরাং এই মাঠে পেস বোলিং বেশি কার্যকরী হয়ে থাকে, স্পিন বল অতটাও কার্যকরী হয় না। সুতরাং এই দু দলের মধ্যে যে দলের কাছে পেস অ্যাটাক বেশি আছে তারা এই ম্যাচে কিছুটা এগিয়ে থাকবে। দর্শক, যদি হেড টু হেড কথা বলি, লাস্ট দশ ম্যাচে এই দু দলের দেখা হয়েছে এবং তিনটিতে জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস এবং ষাটটিতে জয় পেয়েছে রাজস্থান রয়্যালস। এদিক থেকে চেন্নাই সুপার কিংসের থেকে রাজস্থান রয়্যালস অনেকটাই এগিয়ে, কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দু দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। আবার ফ্যান পোল এই দু দলের মধ্যে চেন্নাই সুপার কিংসের তেপ্পান্ন পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে আর রাজস্থান রয়্যালসকে সাতচল্লিশ পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে। কিন্তু বন্ধুরা, আমার মতে সামগ্রিক তথ্য বিবেচনা করে এই ম্যাচে চেন্নাই সুপার কিংস জিততে চলেছে। আপনার মতে আইপিএলের আঠারোতম আসরের বাষট্টিতম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।